চীনের ওপর তিরিশ শতাংশ শুল্ক চাপিয়েছে আমেরিকা, লাওসকে চল্লিশ, লিবিয়াকে তিরিশ, সার্বিয়াকে পঁচিশ ও পাকিস্তানকে দিতে হচ্ছে উনিশ শতাংশ। এর বাইরে অধিকাংশ দেশের উপরে দশ থেকে পনেরো শতাংশ শুল্ক লাগু করেছে ট্রাম্প প্রশাসন। কিন্তু ভারত ও ব্রাজিলের উপরে সবচেয়ে বেশি চেপেছে মার্কিন শুল্ক পঞ্চাশ শতাংশ, এবং দুই ক্ষেত্রেই ব্যক্তিগত অসন্তোষ থেকে সর্বাধিক শুল্ক চাপানো হয়েছে বলে মত কূটনৈতিক মহলের। গত জুলাইয়ের ব্রাজিলের রিও ডিও জেনেরোতে আয়োজিত ব্রিক্স সম্মেলনকে আমেরিকা বিরোধী বলে দাগিয়েছিল হোয়াইট হাউস। ভারতকে বারবার বলা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় বেজায় চটেছেন ট্রাম্প, এবং সেই কারণেই মার্কিন প্রেসিডেন্টের নিশানায় ব্রাজিল ও ভারত। এই পরিস্থিতিতে বর্ধিত মার্কিন শুল্ক আন্তর্জাতিক বাণিজ্যে কতটা প্রভাব ফেলবে তা আঁচ করতে আগামী সোমবার ব্রিক্স সদস্য রাষ্ট্রগুলি ভার্চুয়াল বৈঠকে বসতে পারে বলে সূত্রের খবর। আয়োজক ব্রাজিলই। শুল্ক যুদ্ধের প্রেক্ষিতে এই মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে জোট বেঁধেছে যে তিন দেশ, সেই ভারত, চীন ও রাশিয়া ব্রিক্সের সদস্য। সর্বশেষ এসসিও সম্মেলনেও তিন শীর্ষ নেতার একাত্মতা প্রত্যক্ষ করেছে গোটা দেশ। এই পরিস্থিতিতে ট্রাম্প শুল্ককে সামনে রেখে ব্রিক্স সদস্য দেশগুলোর ফের আলোচনার টেবিলে একজোট হওয়া কি দেখছে হোয়াইট হাউস? কূটনৈতিক মহলের নজর সেদিকেই। Kolkata TV.